আপনি কি স্বপ্নের মতো সুন্দর এক দ্বীপে ছুটি কাটানোর কথা ভাবছেন? তাহলে মালদ্বীপ হতে পারে আপনার পারফেক্ট ডেস্টিনেশন। এই ভিডিওতে আমরা দেখাবো মালদ্বীপের আকর্ষণীয় স্থান, দর্শনীয় দৃশ্য, খরচ, বাজেট টিপস, অ্যাডভেঞ্চার স্পোর্টস, খাবার, আবহাওয়া এবং ভ্রমণের সেরা সময়। মালদ্বীপকে কেন পর্যটকদের স্বর্গভূমি বলা হয় এবং মালদ্বীপ সম্পর্কে আরো বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিওটি। ভারত মহাসাগরের বুকে অবস্থিত মালদ্বীপ 1190টি ছোট ছোট প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপদেশ। এখানকার স্বচ্ছ নীল জল, সাদা বালু সৈকত ও বিলাসবহুল রিসোর্ট মালদ্বীপকে করেছে এক স্বপ্নময় গন্তব্য। মালদ্বীপের প্রধান আকর্ষণগুলো হল ওভার ওয়াটার বারগুলোতে থাকার স্বপ্ন পূরণ, স্কুবা ডাইভিং ও স্নরকেলিং এর মাধ্যমে সমুদ্রের নিচের বিস্ময়কর জীবন দেখা, রোমান্টিক সানসেট ক্রুজ এবং ডলফিন দেখা, স্পিড বোট ও সি প্লেন ভ্রমণের দারুণ অভিজ্ঞতা, স্পা, ওয়াটার স্পোর্টস ও বিলাসবহুল ডাইনিং এক্সপেরিয়েন্স। মালদ্বীপ ভ্রমণের খরচ ও বাজেট টিপস। অফ সিজনে মে অক্টোবর গেলে কম খরচে ঘোরা সম্ভব। লোকাল আইল্যান্ডের যেমন মাফুসি, হুলুসুদু, হোটেল ও খাবার তুলনামূলকভাবে সস্তা। ট্রান্সপোর্ট বা ফেরি বা স্পিডবোট আগে থেকে বুক করলে খরচ কমবে। মালদ্বীপের খাবার: সামুদ্রিক মাছ, নারিকেলের দুধ ও স্থানীয় মশলা দিয়ে তৈরি খাবার মালদ্বীপের মূল আকর্ষণ। রুশি মালদ্বীপের রুটি, মাছ হুনি মাছের সালাদ ও গ্রিল সি ফুড ট্রাই করতে হবে। ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে এপ্রিল, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আদর্শ সমুদ্র ভ্রমণের জন্য উপযুক্ত সময়। মে থেকে অক্টোবর, বর্ষাকাল, কম পর্যটক থাকায় বাজেট ট্রিপের জন্য উপযুক্ত। কিভাবে মালদ্বীপ যাবেন ঢাকা থেকে? ঢাকা থেকে মালদ্বীপের রাজধানী মালেতে সরাসরি ট্রানজিট ফ্লাইট রয়েছে। সেখান থেকে স্পিড বোট, ফেরি বা সি প্লেনে বিভিন্ন দ্বীপে পৌঁছানো যায়। চলুন মালদ্বীপ সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেই। ভারত মহাসাগরে অবস্থিত দক্ষিণ এশিয়ার ভারতের দক্ষিণ পশ্চিমে একটি দ্বীপদেশ হল মালদ্বীপ। এর মোট জমির পরিমাণ 298 বর্গ কিলোমিটার বা 115 বর্গ মাইল। এটি এশিয়ার সবচেয়ে ছোট দেশ। এটি প্রায় 1190 প্রবাল দ্বীপপুঞ্জকে 26টি অ্যাটলসের ডাবল চেইনে বিভক্ত করে, যা প্রায় 90,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা এটিকে বিশ্বের অন্যতম ভৌগোলিকভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেশ হিসাবে চিহ্নিত করেছে। এটির 31তম বৃহত্তম স্বতন্ত্র অর্থনৈতিক অঞ্চল রয়েছে। প্রবাল প্রাচীর এবং বালির বাধাগুলি নিয়ে গঠিত অ্যাটলগুলি একটি সাবমেরিন পর্বতের উপরে অবস্থিত। 960 কিলোমিটার বা 600 মাইল দীর্ঘ, যা ভারত মহাসাগরের গভীরতা থেকে হঠাৎ করে উঠে উত্তর দক্ষিণে চলেছে। এটি প্রাকৃতিক প্রবাল মালদ্বীপ প্রবাল ব্যারিকেডের দক্ষিণ প্রান্তের কাছে দুটি মুক্ত প্যাসেজ মালদ্বীপের আঞ্চলিক জলের মধ্য দিয়ে ভারত মহাসাগরের একদিক থেকে অন্যদিকে নিরাপদ জাহাজ চলাচলের অনুমতি দেয়। প্রশাসনিক উদ্দেশ্যে মালদ্বীপ সরকারি অ্যাটলগুলি একবিংশ প্রশাসনিক বিভাগে সংগঠিত করেছিল। মালদ্বীপের বৃহত্তম দ্বীপটি ইন জা লামো অ্যাটল বা হহদুম্মথি মালদ্বীপের অন্তর্গত।
এডু অ্যাটলে পশ্চিমের দ্বীপগুলি রাস্তা দ্বারা সংযুক্ত এবং রাস্তার মোট দৈর্ঘ্য 14 কিলোমিটার বা 8.7 মাইল। মালে দিভি হল মালদ্বীপের রাজধানী ও সর্বাধিক জনবহুল শহর। এই শহরের জনসংখ্যা 1,33,412 এবং এর আয়তন 9.27 বর্গ কিলোমিটার বা 3.58 বর্গ মাইল। এটি পৃথিবীর অন্যতম সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম। ভৌগোলিকভাবে শহরটি উত্তর মালা অ্যাটল, কাফু অ্যাটল এর দক্ষিণে অবস্থিত। প্রশাসনিকভাবে শহরটিতে একটি কেন্দ্রীয় দ্বীপ, একটি বিমানবন্দর এবং মালে সিটি কাউন্সিল পরিচালিত আরও দুটি দ্বীপ রয়েছে। ঐতিহাসিকভাবে এটি ছিল রাজা শাসিত দ্বীপ, যেখানে প্রাচীন রাজবংশ শাসন করত আর সেখানে প্রাসাদটি অবস্থিত। শহরটিকে তখন মহল বলা হতো। পূর্বে এটি দুর্গ ও দরজা দ্বারা সুরক্ষিত কোটি শহর ছিল। 1948 সালে রাজতন্ত্র বিলুপ্ত হবার পরপরই রাষ্ট্রপতি ইব্রাহিম নাসির এর শাসনকালে শহরটি পুনর্নির্মাণ করা হয় এবং রাজপ্রাসাদ, গণদুয়ার, সুরম্য দুর্গসহ কুশি এবং ঘাঁটিসমূহ বরজ ধ্বংস করা হয়। তবে মালে ফ্রাইডে মসজিদ রয়ে গিয়েছিল। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ক এর সদস্য। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এদের বিশ্বের সবচেয়ে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এদেশের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.3 মিটার এবং গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। 1200-রও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপ। মালদ্বীপ নামটি সম্ভবত মালে দিবিহি রাজ্য হতে উদ্ভূত, যার অর্থ হল মালে অধিকৃত দ্বীপরাষ্ট্র। কারো কারো মতে সংস্কৃত মালা দ্বীপ অর্থ দ্বীপমালা বা মহিলা দ্বীপ অর্থ নারীদের দ্বীপ হতে মালদ্বীপ নামটি উদ্ভব হয়েছে। প্রাচীন সংস্কৃতে যদিও এরকম কোনো অঞ্চলের উল্লেখ পাওয়া যায় না, তবে প্রাচীন সংস্কৃতের লক্ষদ্বীপ নামক এমন এক অঞ্চলের উল্লেখ রয়েছে। লক্ষদ্বীপ বলতে মালদ্বীপ ছাড়াও লাক্কা দ্বীপপুঞ্জ অথবা চাগোস দ্বীপপুঞ্জকেও বোঝানো হয়ে থাকতে পারে। অপর একটি মতবাদ হল তামিল ভাষায় মালা দ্বীপ অর্থ দ্বীপমাল্য হতে মালদ্বীপ নামটি উদ্ভূত হয়েছে। অভিযানের মাধ্যমে দ্বীপটিকে যথেষ্ট পরিমাণ বর্ধিত করা হয়েছে। বছরের পর বছর ধরে মালের রাজনৈতিক প্রতিবাদ ও মাইলফলক ঘটনাবলীর কেন্দ্রবিন্দুতে পরিণত রয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ভ্রমণ বিষয়ে চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.